হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও নতুন একটা minivlog নিয়ে। আজ 30শে নভেম্বর, ছেলের আজ লাস্ট পরীক্ষার দিন। এখন সবে হালকা হালকা শীত পড়তে শুরু করেছে। আমার শীতের গাছগুলো সবে একটু একটু করে বড় হচ্ছিল, আর তার মধ্যেই আবার বৃষ্টিও নেমে পড়েছে। শীতকালীন ফুল গাছগুলোর আবার শীতের বৃষ্টি সহ্য হয় না, তাই এই বৃষ্টির দুদিন আমার শীতের গাছগুলোর আস্তানা হয়েছে আমাদের ঘরের বারান্দায়। আজ সকালে ঘুম থেকে উঠেই দেখলাম বৃষ্টি পড়ছে। অভিজিৎ সাথে সাথেই সমস্ত গাছগুলোকে বারান্দায় তুলে দিয়েছে। সকালের চা খেয়ে দুজনে মিলে চলে এসেছি রান্নাঘরে। আজ সকালের খাবারে হবে স্যান্ডউইচ, তারই প্রস্তুতি চলছে জোর কদমে। আজকের পরীক্ষায় ছেলের বেশ তাড়াতাড়ি ছুটি হবে, ওই জন্য ওকে আজকে আর ভাত খাইয়ে পাঠালাম না। তিনজনে মিলেই সকালে এখন স্যান্ডউইচ খেয়ে নিচ্ছি। ছেলেও রেডি হয়ে একেবারে খেতে বসে পড়েছে। সোয়েটার আর সাথে বৃষ্টি, কি বাজে একটা কম্বিনেশন বলো তো দেখি। কিন্তু যাই হোক, যেহেতু পরীক্ষা, কামাই তো আর করা যাবে না, তাই বাবার সাথে ও বেরিয়ে পড়েছে। আর বাইরে বেরিয়ে কাণ্ড দেখো, বাবা সাইকেলে হাওয়া দিচ্ছে, সেইটারই দাঁড়িয়ে দাঁড়িয়ে নকল করছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক করে বসেছিস তো? টাটা। হ্যাঁ তুমি সাবধানে যেও, মন দিয়ে পরীক্ষা দিবি। হ্যাঁ। ছেলে স্কুলে বেরিয়ে যাওয়ার পর আর একটুকু সময় নষ্ট না করে আমি চলে এসেছি রান্নাঘরে। আজ যেহেতু ছেলের বেলা 12টার সময় ছুটি, তাই আমাকেও বেরিয়ে যেতে হবে 11টা 15-20 নাগাদ। বেশি কিছু না, শুধু মাছটাই করে রেখে যাব। সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে ফ্রিজ থেকে মাছটা বার করে রেখেছিলাম। 6 পিস মাছ বার করে রেখেছি, আজকের 3 পিস লাগবে আর কাল দুপুরের জন্য 3 পিস করে রেখে দেবো। মিক্সির কন্টেনারটার মধ্যে সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর একটু গুঁড়ো নারকেল দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এবার মিক্সির কন্টেনারে সামান্য পরিমাণ জল দিয়ে সেটাও দিলাম। দিয়েছি পরিমাণ মতো হলুদ, একটু চিনি আর পরিমাণ মতো নুন। নুন, চিনি, হলুদ এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো জল ব্যবহার করছি। গ্রেভিটার সাথে জল ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি 3টে গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আর এরপর ঝোলটা যখন ফুটে এলো, মাছগুলো একে একে ছেড়ে দিলাম। এবার মাছগুলোকে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দেব। আর আমি চলে যাব এখন রেডি হতে, কারণ স্কুলে যাওয়ার সময় এগিয়ে আসছে। আজ বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই কানটাকে ঢাকা দিয়ে বেরিয়ে পড়লাম ছেলের স্কুলের জন্য। চলে এসেছি স্কুলে। দেখো আমার মতো সবাই নিতে এসেছে তাদের ছেলে মেয়েদের। এই যে বেরিয়ে পড়েছে আমার ছানাটাও। কেমন হয়েছে পরীক্ষা? সব পেরেছিস? হ্যাঁ, সহজ ছিল কি? এক কথায় উত্তর দিয়েছিল? আর লোগো পেরেছিস আঁকতে পুরো?
লোগো হ্যাঁ।
চ, টুপিটা পরে নে তাড়াতাড়ি। ট্রেন আছে, ট্রেন আছে, তাড়াতাড়ি চলো।
ট্রেন থেকে নেমে চলে এসেছি স্টেশনের পাশেই বাজারটাতে। এখান থেকে নিয়ে নিলাম এক আটি মূলো শাক। ছেলের আবদার ছিল ওর পরীক্ষাগুলো ভালো হলে ওকে মার্শমেলো আর পপকর্ন খাওয়াতে হবে। আজ আবার পপকর্নের বদলে লিস্টে এসেছে ডেয়ারি মিল্কের শর্টস, সেটা নিতেই দাঁড়িয়েছি একটা দোকানে।
একটা দাদাকে দেবে আর একটা তোমার। হ্যাঁ, এই নাও। আচ্ছা চলো,
যেই দোকান থেকে ডেয়ারি মিল্কের শর্টসটা কিনলাম ওখানে মার্শমেলো পাইনি, তাই আবার অন্য আর একটা দোকানে এসছে। আর নাচ দেখো না, মার্শমেলো আর ডেয়ারি মিল্কের শর্টস পেয়ে এমন খুশি হয়েছে সে, কি আর বলবো।
নিয়েছো? কটা পেয়েছো? দুটো। তাহলে তো এটাও তোমার একটা, দাদার একটা, ঠিক আছে? চলো।
বাড়িতে এসে ছেলেকে স্নান করিয়ে নিজে স্নান সেরে আবার চলে এসেছি রান্নাঘরে। আসার পথে যে মূলো শাকটা নিয়ে এসেছিলাম সেটা করব বলেই এখন এসেছি রান্নাঘরে। কড়াইতে দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর মাঝারি সাইজের দুটো আলু ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাই ভাজা বসিয়েছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রাখা মূলো শাকটা দিয়ে দিচ্ছি। মূলো শাকটা কড়াইতে দেওয়ার পর প্রচুর জল এটা থেকে বেরিয়ে আসবে, তাই আর ঢাকা দিয়ে রান্না করার কোনো দরকার নেই, কারণ এটা তো একটু ভাজা ভাজাই করব। দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর একটু চিনি, ব্যাস আর কিছুই না। যতক্ষণ জলটা থাকছে ততক্ষণ হাই ফ্লেমে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়তে থাকবো। জলটা খানিকটা শুকিয়ে এলে তারপর গ্যাসের আঁচটাকে একটু মিনি করে দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। ব্যাস হয়ে গেছে আমার আজকের রান্না। এদিকে গরম গরম ধোয়া ওঠা মূলো শাক আর এইদিকে মাছের ঝাল। আর কালকের জন্য যে 3 পিস মাছ রান্না করে রেখেছিলাম সেটা আগে থেকেই আলাদা করে তুলে নিয়েছি। মা আর ছেলে দুজনে মিলে বসে পড়েছি খেতে। তাহলে চলো এবার খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করি। খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।